একটি রাজার তিনটি প্রশ্ন। সবচেয়ে বড় পাক কোথায়? সবচেয়ে বড় শত্রু কে? সবথেকে সুন্দর স্ত্রী কে? বন্ধুরা, কোনো এক নগরে খুবই বুদ্ধিমান এক রাজা বাস করতেন। তার এক মন্ত্রী খুবই লোভী এবং ধৈর্যহীন ছিল। তখন মহারাজ নিজের মন্ত্রীকে সঠিক রাস্তায় আনার জন্য তার কাছে এই তিনটি প্রশ্ন জিজ্ঞেস করল। রাজা মন্ত্রীকে জিজ্ঞেস করলো, হে মন্ত্রী, আমি জানতে চাই আমার রাজ্যে সবচেয়ে বড় পাক কোথায় আছে? রাজা তার মন্ত্রীকে দ্বিতীয় প্রশ্ন করলো, সবথেকে সুন্দর স্ত্রী কোথায় আছে? তারপর রাজা তার মন্ত্রীকে তৃতীয় প্রশ্ন করলো। রাজা বলল, আমার সবথেকে বড় শত্রু কোথায় আছে? রাজা তার মন্ত্রীকে বলতে লাগলো, এই তিনটি প্রশ্নের উত্তর আমার এক মাসের মধ্যেই চাই। যদি তুমি তিন মাসের মধ্যে এই প্রশ্নের উত্তর না দিতে পারো তাহলে তোমাকে মন্ত্রীপদ থেকে সরিয়ে দেওয়া হবে। রাজার কথা শেষ হতে না হতেই মন্ত্রী বাঁশ আর বল্লম নিয়ে চলতে লাগলো। মন্ত্রীর রাজ্যে যত পুকুর ছিল, যত নদী নালা ছিল, সবার গভীরতা মাপতে লাগলো। মন্ত্রী সারা রাজ্যে খুঁজতে লাগলো সব থেকে বড় পাক কোথায় আছে। এইভাবে মাপতে মাপতেই এক মাস পূরণ হতে চলেছিল, কিন্তু মন্ত্রী সব থেকে বড় পাক কোথাও খুঁজে পেল না। একদিন রাজার সেই মন্ত্রী ঘুরতে ঘুরতে একটি জঙ্গলে পৌঁছে গেল। তার পিপাসাও খুবই লেগেছিল। এদিক ওদিক জল খুঁজতে খুঁজতে মন্ত্রী একটি মেষ চালকের কাছে পৌঁছলো। মন্ত্রী ভাবতে লাগলো, এই মেষ পালনকারীর কাছে হয়তো জল অবশ্যই থাকবে। এ কথা ভেবে মন্ত্রী মেষ পালনকারীর কাছ থেকে সামান্য জল চাইতে লাগলো। মেষ পালক মন্ত্রীকে জিজ্ঞেস করলো, আপনি কে এবং আপনাকে এত দুশ্চিন্তাগ্রস্ত কেন লাগছে? মন্ত্রী তখন মেষপালককে সমস্ত ঘটনা বিস্তারিত জানালো। মেষপালক তখন মন্ত্রীকে বলতে লাগলো, মন্ত্রীমশাই, আপনি চিন্তা করবেন না, আপনার এই তিনটি প্রশ্নের উত্তর আমার কাছে আছে। ওই মেষপালকের কথা শুনে মন্ত্রীমশাই সামান্য স্বস্তি পেলেন। মেষপালক তখন মন্ত্রীকে বলতে লাগলো, মন্ত্রীমশাই, আপনি কি জানেন আপনি খুব শীঘ্রই রাজা হতে চলেছেন? কারণ আমার কাছে পরশমণি আছে, আর সেই পরশমণির সহযোগিতাতেই আপনি খুব ধনবান হয়ে যাবেন। আর সেই ধন সম্পত্তি দিয়ে আপনি রাজার সিপাহীদেরকে নিজেদের দিকে করে নিতে পারবেন। তারপর আর কি, রাজার বধ করে আপনি রাজ সিংহাসন দখল করে নেবেন। বন্ধুরা, মেষ পালকের এমন কথা শুনে মন্ত্রী লোভে পড়ে গেল। মন্ত্রী বলতে লাগলো, ভাই, প্রথমে তো আমাকে সামান্য জল পান করাও, জল তেষ্টায় আমার গলা শুকিয়ে যাচ্ছে। মেষপালক বলল, মন্ত্রীমশাই, আমার কাছে জল নেই, কিন্তু দুধ আছে। তুমি এই দুধটা পান করে নিজের প্রাণ বাঁচাতে পারো। এবার তো মন্ত্রীমশাইয়ের খুশির ঠিকানা রইল না।
মন্ত্রী বলতে লাগলো, তাড়াতাড়ি আনো, দুধই নিয়ে আসো। মেষপালক বলল, মন্ত্রীমশাই, আমার কাছে একটাই পাত্র আছে, এই পাত্রে প্রথমে আগে আমি দুধ দোয়াবো, তারপর সেই দুধ আমি পান করব এবং তারপর যদি কিছু বেঁচে যায় তবে আপনি পান করবেন। এ কথা শুনেই মন্ত্রীমশাই অত্যন্ত রেগে গেল আর বলতে লাগলো, ওরে দুষ্ট, তুই আমাকে এঁঠো দুধ খাওয়াতে চাস? রেগে মেগে মন্ত্রী তখন সেখান থেকে আগে প্রস্থান করলো। কিছু দূর হেঁটে যাওয়ার পর মন্ত্রী ভাবলো, আচ্ছা চলো, কিছু করার তো নেই, এখানে তো আমাকে কেউ দেখছেও না, তারপর ওর কাছে তো পরশমণি আছে, এত বড় রাজ্য হাত থেকে বেরিয়ে যাবে, এমন সুযোগ তো সব সময় আসে না। এমনটা ভেবে মন্ত্রী আবারও ফেরত চলে আসলেন আর মেষপালককে বলতে লাগলেন, দাও তোমার এঁঠো দুধটাই দাও, কিন্তু তুমি কাউকে বলো না যে আমি তোমার এঁঠো দুধ পান করেছি। মেষপালক তখন বলতে লাগলো, মন্ত্রীমশাই, আমার মনে হয় আপনি আমার পুরো কথাটি শোনেননি। আমি আসলে আপনাকে এটা বলতে চাইছিলাম যে আমার কাছে যে কুকুরগুলো রয়েছে, যেই কুকুরগুলো আমার ভেড়াগুলো রক্ষা করে, আমার তাদেরও খিদে মিটাতে হয়। এরই কারণে সবার আগে দুধ আমি পান করব, তারপরে আমার কুকুর পান করবে, তারপর যে দুধ বেঁচে থাকবে সেটা আপনি পান করে নেবেন। মেষপালকের এমন কথা শুনে মন্ত্রীমশাই অত্যন্ত রেগে গেলেন। রাগের চোটে মন্ত্রী উল্টো পাল্টা গালিগালাজ করতে লাগলো। মন্ত্রী বলতে লাগলো, মেষপালক, তুই আমাকে কুকুরের এঁঠো খাওয়ার খাওয়াতে চাস? আমার তো দুধ পান করার কোনো প্রয়োজন নেই। এমনটা বলে মন্ত্রী আবারও আগে এগিয়ে গেল। কিছু দূর যাওয়ার পরে মন্ত্রী মনে মনে ভাবতে লাগলো, রাজা হওয়ার এত বড় সুযোগ হাতছাড়া হতে দেওয়া উচিত নয়। কুকুরের এঁঠো কি আবার এঁঠো হয় নাকি? এমনটা বলে মন্ত্রী আবারও সেই মেষ পালকের কাছে চলে আসলো আর বলতে লাগলো, চল ভাই, তোর এ কথাও আমার মঞ্জুর রয়েছে। মন্ত্রীকে দুধ পান করতে রাজি দেখে সেই মেষপালক বলল, মন্ত্রীমশাই, আপনি আমার পুরো কথাটি শোনেননি। আমি আপনাকে বলতে চেয়েছি প্রথমে দুধ আমি পান করব, তারপরে আমার কুকুর পান করবে, তারপরে তাতে আমি ভেড়ার বিষটা গুলে দেব, তারপর সেই ভেড়ার বিষটা গুলে দেওয়া দুধ আপনি পান করে নেবেন। এখন তো মন্ত্রী অত্যন্ত রেগে গেল। সে বলতে লাগলো যে তুই আমাকে ভেড়ার বিষটা গোলানো দুধ পান করাবি? মন্ত্রী দাঁত কটকট করতে করতে সেখান থেকে চলে যেতে লাগলো। কিন্তু কিছু দূর যাওয়ার পর লোভ তার পা আটকে দিল।
মন্ত্রী মনে মনে ভাবতে লাগলো, এখানে যা হচ্ছে সেটা কেই বা দেখছে, আর রাজা হওয়ার পরে সবার আগে এই মেষ পালকটাকে মেরে আমি এর বদলা নেব। এমনটা ভেবে মন্ত্রী সেই মেষ পালককে বলল, আচ্ছা ঠিক আছে, তোর এই শর্তও আমি মেনে নিলাম। তারপর মেষপালক আর দেরি না করে সবার আগে দুধ দোয়ালো, তারপর সে দুধ নিজে পান করলো, তারপর কুকুরকে সে দুধ পান করালো, আর বেঁচে যাওয়া দুধে ভেড়ার বিষটা গুলে সেটা মন্ত্রী মশাইকে খাওয়ালো। মন্ত্রীমশাই যেই না পাত্রটি মুখের সামনে ধরে দুধ পান করতে গেল, সেই মেষপালক তাড়াতাড়ি সেই দুধের পাত্রটিকে হাত দিয়ে ধাক্কা মেরে ফেলে দিল। মন্ত্রী বলল, আরে ভাই, কি হলো, এখনো কি কিছু বাকি রয়ে গেছে? মেষপালক বলল, মন্ত্রীমশাই, আমার ধৃষ্টতা ক্ষমা করুন, আমি তো আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি। আপনার প্রথম প্রশ্নের উত্তর হলো, লোভই এমন পাক যা পৃথিবীতে সবচেয়ে বড় পাক হিসেবে গণিত হয়। যেই লোভের বশবর্তী হয়ে আপনি এত ঘৃণিত এবং নিন্দনীয় কর্ম করতেও রাজি হয়ে গেলেন। তোমার রাজ্য পাওয়ার লোভ ছিল, তাই তুমি রাজার বধ করতেও রাজি হয়ে গেলে। এরই কারণে রাজার সব থেকে বড় শত্রু আপনি, যে শুধুমাত্র লোভের বশবর্তী হয়ে নিজের রাজাকে, নিজের পালনকর্তাকে মারতে যাচ্ছিল। তোমার তৃতীয় প্রশ্নের উত্তর হলো মায়া। মায়া এই পৃথিবীর সব থেকে সুন্দর স্ত্রী। এই মায়ার বশবর্তী হয়ে প্রত্যেকটি ব্যক্তি সারা জীবন তার পেছনে ঘুরতে থাকে, যাকে পাওয়ার জন্যে কোনো ব্যক্তি ভালো মন্দের বিচারও ভুলে যায়। বাকি রইল পরশমণির কথা। যদি আমার কাছে পরশমণি থাকতো তাহলে আমি নিজেই রাজা হয়ে যেতাম না, জঙ্গলে ভেড়া কেন চড়াতাম? সেই মেষ পালকের কথা শুনে মন্ত্রীমশাই খুবই সন্তুষ্ট হলেন, আর মন্ত্রীমশাই এসে রাজাকে সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিলেন। বন্ধুরা, এই কাহিনীর থেকে আপনারা কি শিক্ষা পেলেন আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।